ফাইনালি নিয়ে আসছো আমাকে কফি ডেটে।
ভিডিওটি অনেক আগের, গাছের পাতাই বলে দিচ্ছে এই ভিডিওটা প্রায় 1-1.5 মাস আগের। কারণ এখন আপনি জাপানের যেখানে যান না কেন দেখবেন গাছের পাতা সব ঝরে পড়ে গিয়েছে। যাই হোক, এই ভিডিওর কথায় আসি। সেদিন ওয়েদারটা এতটাই ভালো ছিল যে ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও আমি সোহেলকে ধরে বেঁধে এখানে নিয়ে এসেছি। বাচ্চা কাচ্চা হওয়ার পরে দেখবেন 98% কাপলরাই কিন্তু একসাথে কখনোই বের হন না। সবসময় যখনই বের হন বাচ্চা কাচ্চা নিয়েই বের হন। ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ ঘুরতে যাওয়াটা তো অবশ্যই জরুরি, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ একসাথে যদি একটা কফি খেতেও যান সেটাও কিন্তু অনেক জরুরি এবং অনেক প্রোডাক্টিভ। স্পেশালি মেন্টাল হেলথের জন্য তো খুবই জরুরি। যদিও আমার ঘরেই সোহেলকে এই ব্যাপারটাতে রাজি করাতে আমার অনেক সময় লেগেছে, কিন্তু তারপরেও ফাইনালি সে আমার এই কথায় রাজি হয়েছে এবং আমাকে নিয়ে এখানে এসেছিল। অ্যান্ড অ্যাট লাস্ট সোহেল নিজেও কিন্তু বলেছে যে হ্যাঁ, মাঝে মাঝে আমাদের এভাবে আসা উচিত।